আজকের পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারে দু হাজার পঁচিশ সালে D S C C eleven অর্থাৎ ভাষাবিজ্ঞান বা ভাষাতত্ত্বের পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। এখানে যে ছোট প্রশ্নগুলি রয়েছে সাত দাগে, আমরা মূলত এই পর্বে এই ছোট প্রশ্নগুলি এবং তার উত্তর দেখে নেব। আশা করি যারা রামেশ্বর সয়ের বইটি দেখেছিলে তারা প্রত্যেকেই এই পনেরোটি প্রশ্নের উত্তর করতে পারবে। তবুও এক নজরে আমরা মিলিয়ে নেব বা দেখে নেব এই পনেরোটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে, আবেস্তা কি? ইরানীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন হল আবেস্তা। এটি একটি পার্শ্বিক ধর্মগ্রন্থ। দ্বিতীয় প্রশ্ন, শতমগুচ্ছের দুটি ভাষার নাম লেখো। শতমগুচ্ছের মোট চারটি ভাষা, একটি হলো ইরানীয় আর্য, দ্বিতীয় বাল্টোস্লাভিক, তৃতীয় আলবানীয়, চতুর্থ আর্মেনীয়। এগুলি একটু উল্টে গেলেও সমস্যা নয়, এই চারটির মধ্য থেকে যে কোনো দুটির নাম তোমরা এখানে বলতে পারবে। গ, পৈশাচী কোন স্তরের ভাষা? মধ্য ভারতীয় আর্য ভাষা স্তরের ভাষা হলো পৈশাচী। ঘ, প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম বৈদিক সংস্কৃত। ও দাগ, বাংলা ভাষা পরিক্রমা গ্রন্থটি কার রচনা? পরেশচন্দ্র মজুমদারের রচনা। চদাগ, চঞ্চল চিয়ে পৈঠ কাল নিম্নলিখিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। এখানে কাল এটি মূলত কর্তৃকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, প্রাচীন বাংলায় নাসিক্য ব্যঞ্জন লোপের ফল কি? প্রাচীন বাংলায় নাসিক্য ব্যঞ্জন লোপ পাওয়ায় পূর্ববর্তী স্বরধ্বনি আনুনাসিক হল, যেমন শব্দেন থেকে সাঁদে। পরের প্রশ্ন, পাদাকুলক শব্দটি কোন মূল শব্দ থেকে শ্রেষ্ঠ? পাদাকুলক শব্দটি সংস্কৃত পজ ঝটিকা এই শব্দ থেকেই শ্রেষ্ঠ। পরের প্রশ্ন, অনাথি নারীকো কত থাকে অভিমান, এই নারীকো এটি কি জাতীয় পদ? এটি সম্বন্ধ পদ। পরের প্রশ্ন ইয়দাগে, কান্ন থেকে কানু কি জাতীয় পরিবর্তন? এটি মহাপ্রাণ লোপ অর্থাৎ ক্ষীণায়ন। পরের প্রশ্ন, গজব করিলে তুমি আজব কথায়, এখানে গজব এবং আজব এই শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? এটি আরবি শব্দ বা আরবি ভাষা থেকে এসেছে। পরের প্রশ্ন, অন্নদামঙ্গলে ব্যবহৃত প্রবাদ। অন্নদামঙ্গলে অনেক প্রবাদ রয়েছে, তার মধ্য থেকে যে কোনো কয়েকটি বলা যেতে পারে, যেমন অন্নই প্রাণ অন্নই শক্তি, ক্ষুধাতুর জনে বিবেক থাকে না, পেটে খিদে থাকিলে বিদ্যা থাকে না, অভাবের তাড়নায় ধর্ম নষ্ট।
যে কোনো বলা যেতে পারে, এর বাইরেও বলা যেতে পারে। পরের প্রশ্ন, আধুনিক বাংলায় কোন দুটি অব্যয়ের ব্যবহার বেশি? আধুনিক বাংলায় ও এবং এই অব্যয়গুলির ব্যবহার বেশি। পরের প্রশ্ন, আধুনিক বাংলায় যৌগিক ক্রিয়া কিভাবে গড়ে ওঠে উদাহরণ দাও। আধুনিক বাংলায় মূল ক্রিয়ার ধাতুর সঙ্গে প্রত্যয় যোগ করে প্রথমে ক্রিয়াজাত বিশেষ্য পদ রচনা করা হয়। যেমন গম এই ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত হয়ে গমন হতে পারে। আবার গৈযুক্ত অনট গান, গ্রহযুক্ত অনট গ্রহণ, এগুলি হলো ক্রিয়াজাত বিশেষ্য পদ। এই ক্রিয়াজাত বিশেষ্য পদকে পূর্বপদ হিসাবে ব্যবহার করে পরে কর ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে দুটি পদ পাশাপাশি বসে কিন্তু যৌগিক ক্রিয়া হয়। যেমন গম ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে ক্রিয়াজাত বিশেষ্য পদ গমন এবং কর ধাতুর সঙ্গে আ বিভক্তি যুক্ত হয়ে করা হয়েছে। এই দুটো একসঙ্গে যুক্ত হয়ে অর্থাৎ দুটি ক্রিয়াপদ একসঙ্গে বসে যৌগিক ক্রিয়া হয়েছে। যেমন গমন করা, গ্রহণ করা, গান করা, জিজ্ঞাসা করা, এইগুলো। পরের প্রশ্ন রয়েছে, আধুনিক বাংলায় ব্যবহৃত স্বরসঙ্গতি। আধুনিক বাংলায় ব্যবহৃত স্বরসঙ্গতি দেশি থেকে দিশি, পটুয়া থেকে পটো, বিলাতি থেকে বিলিতি, এ ধরনের অসংখ্য উদাহরণ রয়েছে, যে কোনো একটি দেওয়া যেতে পারে। এই ছিল দু হাজার পঁচিশ সালে আসা পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।